শীত সকালের মেঠো পথ, কুয়াশার দাপট হটিয়ে দিনের আলোর দখলদারি একটু একটু বাড়ছে। মাঠ জুড়ে যেন উছলে পড়া হলুদের বন্যা, সর্ষে ফুলের হলুদে হলুদে সয়লাব, রঙে রূপে সুবাসে মাতোয়ারা চারপাশ। শীতের গ্রাম তো এমনই, কোথাও রবিশস্যের সোনারং তো কোথাও সবজির স্নিগ্ধ সবুজ। শিশির ভেজা শস্যের ক্ষেতে শুভ্রতার সুরভি বিলাচ্ছে ফুল। হ্যাঁ, ফুলকপি। উদ্ভিদবিজ্ঞানের ভাষায় ফুলকপির হলুদাভ অংশটা কিন্তু আসলেই ফুল। প্রিয় দর্শক, এই পুষ্পসুন্দরীকে শুধু দেখতেই নয়, নিতেও এসেছে। আর চমৎকার এই খেতে আমাকে সঙ্গে করে নিয়ে এসেছেন মৌসুমী আপা। ফুলকপির বৈজ্ঞানিক নাম ব্রাসিকা অলেরাসিয়া, ইংরেজিতে কলিফ্লাওয়ার। ধারণা করা হয় সাইপ্রাসের ফুলকপি ইটালি হয়ে প্রথমে ভূমধ্যসাগরীয় এলাকায়, পরে সারা পৃথিবীতে জনপ্রিয় হয়েছে। বাংলাদেশের নানা প্রজাতির ফুলকপি ফলে, কোনোটার নাম কার্তিকা, কোনোটা পৌষালী, কোনোটা মাঘী। গ্রামে থাকার এই এক মজা, ক্ষেতের তরতাজা শাকসবজি তুলে যখন ইচ্ছে খাওয়া যায় রান্না করে।
খেতে খুব মজা, আবার পুষ্টিও বেশি। এমন খাবারই তো বেশি বেশি খাওয়া দরকার। প্রিয় দর্শক, আমাদের মাটির হেসেলে স্বাগত জানাচ্ছি সবাইকে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন মৌসুমী আপাই আমাদের আজকের রাঁধুনি। ক্ষেত থেকে তুলে আনা তরতাজা ফুলকপি, সাথে সয়াবড়ি, ছোলার ডাল আর টমেটো দিয়ে তিনি আমাদেরকে রান্না করে দেখাবেন মজাদার চপ তরকারি। আপা চলেন শুরু করি। শুরুটা হচ্ছে চুলার কড়াইয়ে পানি ঢেলে কিছু একটা সেদ্ধ হবে। হ্যাঁ, ছোলার ডাল এতক্ষণ ভিজিয়ে রাখা ছিল সাধারণ পানিতে, এখন সেদ্ধ হবে গরম পানিতে। এবার আরেকটা বিশেষ জিনিস, সয়াবড়ি। যত রকম বিন আছে সবচেয়ে সেরা সয়াবিন। সয়াবিন বীজ থেকে তেল নিষ্কাশনের পর যে উদ্ভিজ্জ প্রোটিন রয়ে যায় সেটাকে আমরা বলি সয়া চাঙ্ক। সেই সয়া চাঙ্ক থেকেই বানানো হয় এই সয়াবড়ি। যে কোনো অ্যানিম্যাল প্রোটিনের সাথে পাল্লা দিতে পারে সয়াবড়ির ভেজিটেবল প্রোটিন।
আপা, এটাও সিদ্ধ করতে হবে না?
হ্যাঁ, এটাও সিদ্ধ করতে হবে।
কুপির কাছ থেকে আগুন নিয়ে দেয়া হচ্ছে চুলায়। মাটির চুলার পাশে মাটির কুপি। মাটি ঘেঁষা জীবনের চিরন্তন এই ছবিটা প্রযুক্তির দাপটে হারিয়েই যাচ্ছে দিন দিন।
এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি ফুলকপি কেটে নিই।
ফুলকপিটাও সিদ্ধ দিবেন না?
হ্যাঁ, ফুলকপিটা সিদ্ধ দিই। কাঁচা ফুলকপি।
ফুল হিসেবে আমরা সবচেয়ে বেশি খাই ফুলকপি। বহু গুণের অধিকারী সুস্বাদু এই সবজিটি কাঁচা খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, এমনকি আচার বানিয়েও খাওয়া যায়। ইস, আজকে কি তাজা ফুলকপি না পা, ক্ষেত থেকে মাত্র তুলে আনলাম। Calcium, iron, magnesium, zinc, vitamin, carbohydrate, fat, protein, fibre কি নেই ফুলকপিতে। পেঁয়াজ কাটা হচ্ছে কুচি করে। পেঁয়াজ ইংরেজিতে অনিয়ন, বৈজ্ঞানিক পরিভাষায় অ্যালিয়াম কেপা। খাবারের স্বাদ ও পুষ্টিমান বাড়ানোর পাশাপাশি নানা রকম ঔষধি গুণও কিন্তু আছে পেঁয়াজের।
যাহ, উথলে উঠেছে। পেঁয়াজের মতো কাঁচামরিচও কাটা হচ্ছে কুচি করে। সেদ্ধ হয়েছে কিনা পরখ করা হচ্ছে।
আপা, এটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটু পানি ঝরাইব।
আচ্ছা,
চুলা থেকে সরাসরি চালুনি।
ফুলকপি সিদ্ধ দিবেন?
হ্যাঁ, ফুলকপি সিদ্ধ।
উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে, চোখ, দাঁত ও কিডনি ভালো রাখতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং ক্যান্সার প্রতিরোধে ফুলকপি খুব উপকারী।
কি আপা, ছোটবেলার কথা মনে পড়ে?
হ্যাঁ, এখন আমরা এই বয়সে গ্রামে খেলাধুলা করি এরকম ভাবে।
এখনো খেলেন? ওরে বাবা।
হ্যাঁ।
সেদ্ধ হয়ে গেছে ফুলকপি, পানি ঝরানোর জন্য তাই চালুনিতে। এবার বাটাবাটি। ছোলার ডাল দু ধরনের, দেশি এবং কাবুলি। মৌসুমী আপা বাটছেন দেশি ছোলার ডাল। ছোলার ডাল খুব পুষ্টিকর ও শক্তিধর। ১০০ গ্রাম ডালে পাবেন ৩৬০ ক্যালোরিরও বেশি শক্তি। ছোলার ডালের শর্করা দ্রুত হজম হয়ে গ্লুকোজ হয় না, ফলে ডায়াবেটিক রোগীর জন্য ভালো। এর বেশিরভাগ ফ্যাটও পলিআনস্যাচুরেটেড, ফলে ক্ষতিকর নয়। কেউ বলে ছোলা, কেউ বলে চানা। ডাল জাতীয় শস্যকে পুষ্টিবিদরা বলেন প্রোটিনের ফ্যাক্টরি। মাছ কিংবা মাংসে যে পরিমাণ প্রোটিন আছে, এই ছোলার ডালেও ঠিক সে পরিমাণ প্রোটিন পাবেন। ফাইবার বেশি বলে ছোলার ডাল কোষ্ঠকাঠিন্যে উপকারী, খাদ্যনালীর ক্যান্সারও ঠেকায়। এবার রসুন কাটাকাটি। রসুনের পর আদা।
ঠান্ডা হয়ে আসা সিদ্ধ ফুলকপির টুকরোগুলোকে আলাদা পাত্রে নেওয়া হলো। এখনকার করণীয় চটকানো। আরেকটা পাত্রে নেওয়া হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুনের কুচি। কুচিগুলো মাখানো হবে লবণ সহযোগে।
টা দিব গুঁড়া হলুদ, হ্যাঁ দিই এটুকু।
এই যে হ্যাঁ হ্যাঁ বাস
মরিচ গুঁড়া লাগবে? এটা
অল্প একটু
কাঁচা মরিচ তো দেওয়াই আছে।
দেওয়া আছে, একটু আদা বাটা, রসুন বাটা,
রসুন বাটাও লাগবে।
একটু জিরা বাটা।
জিরা বাটাও দিব।
মাখানো মশলায় এবার চটকানো ফুলকপি। দেয়া হচ্ছে ডাল বাটাও। বেসনও দেয়া হচ্ছে খানিকটা। আর কিছু বাকি নেই। এখন ভালো করে মাখামাখি। মাখানো যত ভালো হবে চপও তত ভালো হবে। মাখানো কাই দিয়ে এবার চপ বানানোর পালা। হাতের তালু দিয়ে চেপে চেপে বানানো হচ্ছে চপ। চপ বানানো শেষ। চুলায় এবার কড়াই। কড়াইয়ে ঢালা হলো তেল।
তেলে দেয়া হলো সামান্য হলুদ গুঁড়া। সেদ্ধ করে রাখা সয়াবড়িগুলো দেয়া হলো এবার। নেড়েচেড়ে ভাজা হচ্ছে সয়াবড়ি। খানিকটা লবণ লাগবে এতে। ৩.৫ আউন্স সয়াবড়িতে প্রায় ৫৪ গ্রাম প্রোটিন আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং নানা রকম মিনারেল ও ভিটামিন। সয়াবড়ির কড়াই নামিয়ে চুলা এবার আরেক কড়াই, আবারও তেল কড়াইয়ে। গরম তেলে এবার চপের ঠাঁই। চপ তো, তাই ভাজা হচ্ছে ডুবো তেলে।
এরপরে কি করবেন আপা? বড়া ভাজার পরে?
এগুলা উঠায় রেখে ওই যে টমেটো সবরি দিয়ে আর তরকারি রান্না।
উল্টো পিঠটাও ভাজতে হবে, তাই উল্টে দেয়া হচ্ছে চপ। চমৎকার রং হয়েছে চপের। দুই পিঠই ভাজা শেষ, নামানোর পালা তাই। যেমন রং তেমনি ঘ্রাণ, উসখুস করছে মন, মনে হচ্ছে এখনই খাই। শেষই হচ্ছে না কাটাকাটি, এখন টুকরো হচ্ছে টমেটো। গরম তেলে আবারও ভাজা হচ্ছে পেঁয়াজ ও কাঁচামরিচের কুচি।
আপা একটু মশলাগুলো আইডিয়া দেন।
মশলা দেবেন না?
প্রথমে তেজপাতা, এরপর দারুচিনি, এখন এলাচ। খানিকক্ষণ নেড়েচেড়ে এবার খানিকটা আস্ত জিরা, রসুন বাটা,
এখন বাটা মশলা সব দিতে হবে না?
জিরা বাটা। হ্যাঁ,
এরপর আদা বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো পানিও লাগবে মশলা কষাতে। হলুদ গুঁড়া দেয়া হলো, দেয়া হলো মরিচ গুঁড়াও। পরিমাণ মতো লবণ লাগবে। কষানো মশলায় এবার টমেটোর টুকরো। টক স্বাদের এই টমেটো যেমন পুষ্টিকর তেমনি স্বাদবর্ধক। প্রয়োজন মতো পানি দেয়া হলো ঝোল বাড়ানোর জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আগুনের আঁচে ঝোলে এবার বলক ওঠানোর পালা।
আপা ওই সয়াবড়িটা নিন।
এটা দিবেন এখন?
হ্যাঁ
রান্না প্রায় শেষের দিকে, তাই না?
হ্যাঁ।
ভাজা সয়াবড়ি দেয়া হলো ঝোলে। নেড়েচেড়ে আবারও কিছুক্ষণের জাল। বলক ওঠা ঝোলে এবার চপের সংযোগ। দেয়ার মতো আর কিছু নেই, এখন শুধু জাল দেয়াটাই কাজ।
বড়াগুলা দেখতে সুন্দর লাগতেছে।
আপা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
নামাবেন এখন?
এই সেই বহুকাঙ্ক্ষিত চপ তরকারি। চপ তরকারি রান্না করতে লাগে ফুলকপি, সয়াবড়ি, টমেটো, ছোলার ডাল, বেসন, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, আস্ত জিরা, এলাচ, দারুচিনি, তেজপাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তেল ও লবণ। এবার যথারীতি পরিবেশন।
নেন আপা, খায়া দেখেন কেমন হয়েছে।
খায়া দেখি। আপনি নিলেন না আপা?
আচ্ছা।
আপনি নেন।
প্রিয় দর্শক, একে তো এই চপের মজা, আবার তরকারির মজা। মজায় মজায় দারুণ মজাদার এই চপ তরকারি। দারুণ এই রসনা তৃপ্তি নিয়ে মাটির হেসেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী পর্বে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।